জি স্যার, আমি সবকিছু রেডি করে রাখছি।
বৌমা, ল্যাপটপটা বন্ধ করো আর তোমার লেগে গরম গরম দুধ আনছি, দুধটা খাও, খাই একটু রেস্ট করো।
আপনাকে না কতবার বলেছি আমার মিটিং চলাকালীন সময় আমার সামনে আসবেন না। Sir just a minute. এই আপনার সমস্যা কি? কতবার করে বলেছি আমি যখন মিটিং এ থাকবো তখন আপনি এসে আমাকে ডিস্টার্ব করবেন না।
আরে কাজটা তাহলে বন্ধ রাখো না, দরকারটা কি কাজ করার?
এই এত সেবা তো আমি আপনাকে করতে বললে দুধ নিয়ে আসছেন। যত সব। কে বলেছে, কে বলেছে যে আমার এত যত্ন নিতে? আমি কি আপনাকে বলেছি যে আমার এত যত্ন নেন, এই করেন সে করেন? হ্যাঁ, আপনি জানেন আপনার জন্য আমার কতগুলো মিটিং নষ্ট হয়েছে।
বৌমা, আমি তোমারে ভালোবাসা তোমার জন্য গরম দুধ নিয়ে আসলাম, আর তুমি দুধটা এমনি করে ফালাই দিলা।
দেখেন, এত ভালোবাসার আমার কোনো দরকার না। আপনার ভালোবাসার জন্য না আমার কাছে প্রবলেম হচ্ছে, তাই আপনি এখান থেকে যান।
বৌমা,
কি ব্যাপার মা, কোথায় যাচ্ছ তুমি?
ভাবছি কি দোলার বাসা থেকে দুই দিন বেড়ে আসবো।
আপুর বাসায় যাবে হুট করে, কিন্তু বলা নেই কওয়া নেই, হুট করে তুমি আপুর বাসায় কেন যাচ্ছ?
না এমনি কোনো কিছু না, এনে ভালো লাগতেছিল তো ভাবলাম যে ওর বাসা থেকে যদি বেড়ে আসি তাহলে আমার মনটা ভালো লাগবে, তাই যাওয়া।
ঠিক আছে মা, সবই বুঝলাম, কিন্তু তুমি তো খুব ভালো মতো জানো যে তোমার বৌমা প্রেগনেন্ট। এমতো অবস্থায় তোমার সাহায্য সহযোগিতা ওর খুব বেশি প্রয়োজন, আর ও টেক কেয়ার করবে কে? তুমি তো খুব ভালো মতো জানো যে সারাদিন আমি অফিসে থাকি, আমি সেইভাবে ওকে সময় দিতে পারি না, আর তুমি এই সময় আপুর বাসায় যেতে যাচ্ছ, এটা কোনো কথা হলো মা?
আমি তোকে বললাম না যে আমার এখানে ভালো লাগতেছে না, আমি ওইখান থেকে যে কয়দিন বেড়ায় আসি।
আচ্ছা মা, তুমি এত রাগ করছো কেন? সত্যি করে একটা কথা বলো তো, বৌমার সাথে তোমার কোনো কিছু হয়েছে নাকি?
না না বাবা, বৌমার সাথে আবার কি হবে, বৌমার সাথে কিছু হয়নি। ভাবলাম যে দোলার বাসা থেকে কয়দিন একটু বেড়ায় আসবো, তাহলে ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে বলছি।
রাখ, আমি একাই যেতে পারবো।
জন, জন, মাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। আমি তো এতক্ষণ যাবত অনেক খুঁজলাম, কিন্তু মা কোথায় গেছে, মাকে কোথায় পাবো বলো তো? আমি তো অনেকক্ষণ যাবত খুঁজলাম, কোথাও পেলাম না মাকে।
আচ্ছা এই কথা, মা কোথায় গেছে তুমি কোনো কিছুই জানো না?
না, আমি সত্যি জানি না মা কোথায়। আমি তো বড় বড় মাকে খুঁজে আসলাম, মাকে কোথাও পাচ্ছি না।
সত্যি করে একটা কথা বলতো, তুমি মায়ের সাথে কি করেছো? হ্যাঁ, কি করেছো মায়ের সাথে?
কি বলতেছো তুমি এসব? আমি আমি মার সাথে কি করবো? আমি তো মার সাথে কিছুই করিনি যার জন্য মা কোথাও চলে যাবে। আমি সত্যি বলতেছি।
দেখো মুনা, মা আপুর বাসায় গিয়েছে, তাও কোনো কিছু কাউকে না বলে। আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি তুমি মায়ের সাথে কিছু একটা করেছো, নাহলে তোমার সাথে মায়ের কোনো কিছু একটা হয়েছে। দেখো সত্যি করে খুলে বলো কি হয়েছে।
মার সাথে আমার সম্পর্ক তো খুবই ভালো, আর তোমাকে এই কথা কে বলছে যে মা আমার সাথে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেছে?
ও আচ্ছা, তার মানে তুমি কোনো কিছুই জানো না।
মা, মা আপনি এখানে? আমি আপনাকে কতক্ষণ যাবত খুঁজে বেড়াচ্ছি।
বৌমা, হঠাৎ করে আমার লেগে এত মায়া তোমার কবে থেকে হইল?
আচ্ছা এক মিনিট এক মিনিট, তোমাদের দুজনের কথা শুনে কেন জানি মনে হচ্ছে তোমাদের মধ্যে কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে। কি হয়েছে আমাকে সত্যি করে বলো তো, কি চলছে কি এখানে?
হ্যাঁ, সমস্যা হয়েছে। যেহেতু তুমি সবকিছু জেনে গেছো, তোমাকে পুরোটা কাহিনী খুলে বলি। এই যে তোমার মা, তোমার মা শুধু আমাকে ডিস্টার্ব করে, আমাকে ঠিক মতো কাজ করতে দেয় না। আমি আজকে একটা ইম্পর্টেন্ট একটা মিটিং এ ছিলাম, উনি কি করছে, উনি এসে দুধ নিয়ে আসছে। আমি বলছি মা আমি এখন দুধটা খাবো না, আমি পরে খাবো, আপনি এখান থেকে যান, আমি মিটিং করতেছি না। সে শুনলো না তো শুনলোই না, সে আমাকে দুধ খাইয়ে ছাড়বে। এখন তুমিই বলো, হ্যাঁ, আমার ইম্পর্টেন্ট মিটিংটা তার জন্য নষ্ট হচ্ছিল না? হ্যাঁ, তাই আমি তাকে অনেক কিছু বকাঝকা করে বাড়ি থেকে বের করে দিচ্ছি।
মোনা, এসব কি? তুমি মায়ের সাথে এই ধরনের ব্যবহার করেছো? এটা তোমার কি ধরনের আচরণ? না না মোনা, তুমি যে কাজটা করছো তুমি একদম ঠিক করোনি, এটা করা তোমার একদমই উচিত হয়নি। দেখো মোনা, তুমি প্রেগনেন্ট, আর একটা বার ভেবে দেখো তো, কাল তোমার ডেলিভারি হবে, তোমার বাচ্চা হবে। কাল যদি তোমার বাচ্চা তোমার সাথে এই ধরনের আচরণ করে, ঠিক তোমার কেমন লাগবে? আরে তুমি তো প্রেগনেন্ট, এই অবস্থায় মা তোমার খেয়াল রাখছে, এতে তোমার খুশি হওয়া উচিত। তা না করে তুমি মায়ের সাথে দুর্ব্যবহার করছো, তার সাথে এই ধরনের আচরণ করছো, লজ্জা করলো না তোমার এসব করার আগে?
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন মা, আমি বুঝতে পারিনি যে আপনি আমার কথা ভেবে, আমার বাচ্চার কথা ভেবে দিন রাত এত যত্ন করতেন, আমার এত দেখাশোনা করতেন, আর আমি আরো এটাকে বিরক্ত ভেবে আপনার উপর কত কি অত্যাচার করেছি, আপনাকে কত কথা শুনিয়েছি। মা, আমি বুঝতেই পারিনি যে আপনি তো আমার আর আমার বাচ্চার জন্য এত কিছু করতেছিলেন, যাতে করে আমার কোনো সমস্যা না, আমার বাচ্চার জন্য কোনো সমস্যা না হয়। মা প্লিজ মা, আমাকে মাফ করে দেন।
বৌমা, তুমি তো আমার ছেলের বউ না, কারণ তুমি তো আমার মেয়ে, আমি তো তোমার আমার মেয়ের মতো জানি, তাই মাপ চাওয়ার কোনো দরকার নাই বৌমা।
দেখেছো, মা তো মাই হয়। আজকে তুমি ওনার সাথে যে ধরনের ব্যবহার করেছো না, এতে উনি অনেক হার্ট হয়েছেন, উনি অনেক কষ্ট পেয়েছেন। ওই কথায় বলে না, ছেলে মেয়েরা মায়ের কাছে যত বড়ই অপরাধ করুক না কেন, দিন শেষে মা সেটা ক্ষমা করে দেয়। আর দেখেছো, আমার মা ঠিক তাই করছে। তুমি যেমন ব্যবহারটা আমার মায়ের সাথে করেছো না, এটা তুমি ঠিক করোনি, এটা অনেক বড় ভুল করেছো। ফার্দার এই ধরনের ভুল আর কখনোই করবে না।
হ্যালো স্যার, জি আমি শুনছি। হ্যালো, স্পিকারে দিন।
হ্যাঁ জি, শুনতে পাচ্ছি। দেখুন, আপনি আমাদের কোম্পানিতে কাজ করার মতো যোগ্যতা রাখেন না। আপনি আজকে যে ব্যবহার করেছেন, আমরা ভিডিও কলে সেটা স্পষ্টভাবে দেখতে পেরেছি। আমাদের কোম্পানিতে অনেকগুলো ক্লায়েন্টের সাথে কথা বলতে হয়, তাদের সাথে মিটিং অ্যাটেন্ড করতে হয়, বাট আপনি আপনার নিজের লোকের সাথে যে ধরনের ব্যবহার করেছেন, আমার মনে হয় না আমাদের কোম্পানির যেসব লোকজন আছে তাদেরকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। সো আজকের পর থেকে আপনি আর আমাদের কোম্পানির সাথে কোনো রকম যোগাযোগ রাখবেন না, আপনাকে আমরা ফায়ার করছি।
Sir, sir please sir, এমনটা করবেন না স্যার, এই অপরচুনিটি থেকে আমাকে বাদ দেবেন না স্যার। আমি তো অনেক ভালো কাজ করেছি স্যার, আর আর আমি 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 কথা দিচ্ছি স্যার, আমি আর খারাপ ব্যবহার কখনো করবো না sir. Sir, sir, hello sir.
দেখেছো মোনা, তোমাকে আমি বলেছিলাম না যে মানুষের সাথে খারাপ আচরণ করবে তার সাথে খারাপ কিছু হবে, ভালো কিছু কখনোই হবে না। তুমি যেমন কর্ম করবে ঠিক তেমন ফলটাই পাবে। আজকে তুমি মায়ের সাথে যে আচরণ করেছো তাতে মা কষ্ট পেয়েছে। তুমি যেটা করেছো তার ন্যায্য মূল্যটা তুমি পেয়েছো।
মা, মা আপনি প্লিজ আমাকে মাফ করে দেন মা। আর আপনি আমাকে বরদোয়া দিয়েন না মা, আপনি যদি আমাকে বরদোয়া দেন আমি একদম শেষ হয়ে যাব মা। আমি মানছি আমি আপনার সাথে অনেক অন্যায় করেছি, প্লিজ আপনি মনে কষ্ট নেবেন না। আপনি মনে কষ্ট নিলেও না আমার উপর বদদোয়া চলে আসবে, আমি একদম শেষ হয়ে যাব মা, প্লিজ।
না না বৌমা, বললাম না তোমার মাপ চাইতে হইবো না। আরে তুমি তো আমার মেয়ে, মেয়েকে কখনো মার কাছে ক্ষমা চায় কও? আমি মাফ করে দিছি বৌমা, তোমারে ক্ষমা করে দিছি।
ভূতু, এই যে নে আইসক্রিম। তুই না অনেক আইসক্রিম পছন্দ করিস, আর আইসক্রিম খাবি? আমার কাছে অনেকগুলো আইসক্রিম আছে, আয় মা আমার কাছে আয়। নে মা আইসক্রিম। তুই না আইসক্রিম অনেক পছন্দ করিস? শোন, আমার ফ্রিজ ভর্তি আইসক্রিম আছে, তুই খাবি?
মা, এই আইসক্রিমটা আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ বাবা, এটা তো আমি জানি, সেজন্যই তো বলছি তুমি মায়ের সাথে চলো, আমার ফ্রিজের সব আইসক্রিম আমি তোমাকে দিয়ে দিব। চলো চলো চলো, এই নাও, এটাও নাও। হ্যাঁ দুটো খেতে খেতে চলো চলো।
কি হয়েছে তোর খবর কি?
মা জানো কি হয়েছে?
কি হয়েছে?
শোনো তাহলে,
What is this?
নিয়ে যাচ্ছি না, মা যা বলবো তাই করবে।
দাঁড়া বাবা, বাবা, তোমার এত বড় সাহস, একটা ফকিনির বাচ্চা অন্য বংশে, সেই বংশের ফকিনির বাচ্চাকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছ।
আম্মা, আম্মা আপনি রাগারাগি করবেন না আম্মা। দেখুন আম্মা, হাজার হলো ও তো আমার মেয়ে, ওর জন্য তো আমার খারাপ লাগে। আমি জানি আপনি এগুলো পছন্দ করেন না, আপনি আমাকে বলেছেন ও যেন আমাদের বাড়িতে না আসে, কিন্তু মা এতদিন পর ওকে আমার দেখতে খুব ইচ্ছে হয়েছে, সেজন্য নিয়ে যাচ্ছি। ও থাকবে না, খাবে না, জাস্ট কিছু সময় আমার সাথে কথা বলে চলে আসবে আম্মা।
বাবা, তোমার মুখে থেকে আমি একটা শব্দ শুনতে চাই না। আমি তোমার মার সাথে কন্টাক্ট করে আমার ছেলের বউ করে আমার বাড়িতে তোমাকে নিয়ে এসেছি। আমার এলাকার মানুষ জানে না যে তোমার একটা অতীত আছে। এখন এই ফকিরের বাচ্চাকে যদি আমার বাড়িতে ঠাঁই দাও, এলাকার মানুষ কানাঘোষা করবে এই বাচ্চাটা কই থেকে আসলো। আমি বুঝতে পেরেছি এটা তোমার মার আর তোমার প্ল্যান, প্ল্যান করে আমার বাড়িতে তোমার মেয়েকে ঢোকানো হচ্ছে। হয় মানে আমার প্র্যাকটিস লুজ করার জন্য এত বড় সাহস, আমার বাড়িতে খায়, আমার ছেলেটা খায়া তোমার পার কে দিয়েছে আমার ছেলের অর্ডার?
আম্মা, আম্মা আপনি এভাবে কেন কথা বলছেন?
আমি জানি, আমি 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 আপনাদের বাড়ির বউ, আপনাদের কথা আমার শোনা উচিত, কিন্তু ও তো থাকতে যাচ্ছে না, খেতে যাচ্ছে না। কিছু সময় আমার সাথে থাকবে। আম্মা, এটাই তো নিয়ম তাই না, যে মা মেয়ের খোঁজ নেবে, মেয়ে মায়ের খোঁজ নেবে। ও তো আমারই সন্তান, আমার তো কষ্ট হবে, এটা স্বাভাবিক তাই না? একটু মেনে নিন।
বাস, এনাফ is enough. আমি আর একজনের বংশের প্রদীপ আমার বাড়িতে আমি মেনে নিব? হই, আমার মনে হচ্ছে বৌমা তোমার মাথাটা গেছে, তোমাকে পাবনায় ভর্তি করতে হবে। না না না, সব দোষ তোমার একলা না, তোমার মারও পেলান আছে। এই ফকিনের বাচ্চাকে ফোন লাগা, ফোন কোথায়? দে ফোন দে। ও শাট, ফকিনের বাচ্চা ফোন ধরছে না। মাই বিডি প্ল্যান করে এই কাজটা করেছে। বুঝতে পেরেছি, তুই ফোন না ধরলে কি হবে। চল তুই আমার বাসায় চল, এই ফকিনের বাচ্চাকে নিয়ে চলবি। আর খবরদার পরিচয় দিবি না তোর মেয়ে। তোর মাকে ফোন করে এনে দেখ কি অপমানটা আমি বিবিচি মুনমুন করি, আমাকে অপমান করেছে না, তার ফল হারে হারে পেতেই হবে। চল চল বলছি।
বিয়ান
না না কই যায় উঠছে। না না অনেক থাক, অনেক থাক। ফকিন্নির বাচ্চা, তোর মেয়েকে যখন আমার পোলার বউ করে নিয়েছিলাম, কি কন্টাক্ট করছিলাম যে আগের ঘরে বংশের প্রদীপ জানি আমার বাড়ির আশেপাশে না হয়। তুই কেন হলি না রে, হলি না? তুই কেন হলি না? আমার সংসারে বাতি জ্বালায় বেড়াইছে, হ্যাঁ বাতি জ্বালায় বেড়াইছে। দাঁড়া, তোর বাতি আমি জ্বালাইতেছি। বান্দির বাচ্চা, ও কি ওজন! হাই হাই ফকিনের বাচ্চা, কি প্ল্যান করছাস? ক কি প্ল্যান করছাস তোর কই নেই? এই ফকিনের বাচ্চা আমার বাড়ির আশেপাশে আইবার পারবো না, তারপর আমার মান সম্মান কেন নষ্ট করলি? এই ক, জবাব দে।
আম্মা, আম্মা আপনি এমন কেন করছেন? হাজার হলেও আমার মেয়ে, উনি আমার মা। আমার সামনে দাঁড়িয়ে মাকে এরকম অপমান করছেন, ওনার তো আত্মসম্মান বোধ আছে নাকি? আপনি এভাবে অপমান করতে পারেন না।
কিসের অপমান করতে পারি না? তখন আমার মান সম্মান আত্মবস কিনা? ফকির কখন মান সম্মান আছে রে? মান সম্মান থাকলে আমার বিবিচে মন মন আছে। তাই সমস্যা কি? এমনকি তোর মেয়েকে না থাকবি না আমার পোলা হাতে সংসার করবি, দুটার মধ্যে একটা প্রশ্ন জবাব দে।
বিয়ান, আমার মায়াটারে মাফ করে দেন। আমার মাইয়া তো না বুঝে একটা ভুল করে ফেলাইছে।
দেন ও তো মা, এই জন্য মেয়ের মায়াটা ছাড়তে পারে না। কিন্তু আমি আপনার কথা দিতেছি, আজকের পরে থেকে আমার নাতনিটারে ওর মার সামনে কোনোদিন আইতে দিব না, সব সময় দূরে দূরে রাখবো। আমার মায়ের সংসারটা ভাঙ্গে দিয়েন না, আমার মায়াটার একটু শান্তি দেন, কিছু কয়েন না ওরে।
Shut up! একটা কথা বলতে পারবি না। এই ফকিনের বাচ্চা যদি আমার বাড়িতে আসা যাওয়া করে, তবে আমার ছেলে তোর মেয়ে তালাক খাওয়াবো। হ্যাঁ, একটা নিশ্চিত আমি তোদের ছাড় দিতে পারি, যদি কোনোদিন এই ফকিনের বাচ্চা আমার বাড়ির আশেপাশে যদি না আসে, তবে তোর মেয়ে আমার ছেলের সাথে সংসার করে খেতে পারবে, নাহলে লট আউট করে দেব তোর মেয়েকে। কথাটা কি মাথায় থাকবে?
মাথায় থাকবো।
Idiot, stupid, nonsense কোথাকার।
পায়েল দেখ, তোর এখন বিয়ে হয়ে গেছে, অন্য সংসারে আসস, তুই তোর মেয়ের কথা চিন্তা করিস না, আমি তোর দুঃখ বুঝি, কিন্তু তোর মা যতদিন বাইসা আছে তোর চিন্তা করতে হইব না। আমি হাজার কষ্ট হইলো আমার নাতনিটারে দেখে রাখ, তুই সংসার কর, ওর কথা তুই চিন্তা করিস না। আর আজকের পরে থেকে তোর মেয়ে তো দূরের কথা, আমিও এই বাড়িতে আমু না। আই.
দেখে গাড়ি চালাতে পারেন না? হ্যাঁ, মানে গাড়ির মধ্যে ঢুকলে আশেপাশে মানুষের কোনো চিন্তা থাকে না, তাই তো? এসির মধ্যে থাকেন তো কি বুঝবেন?
আরে কি আশ্চর্য, একে তো রাস্তার মাঝখান দিয়ে আসছে, আবার উনি আবার গলাবাজি করছে। হ্যাঁ?
মা, মা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ মা, ঠিক আছে।
চলো।
কি ব্যাপার এই না তুমি?
ও আচ্ছা, তার মানে গাড়ির মধ্যে আপনি ছিলেন। অবশ্য আপনার কাছ থেকে এর থেকে বেশি কিছু আর কি বা আশা করা যায়।
মা, তুমি কোনাকে চিনো?
হ্যাঁ রে মা, চিনি। মানে আগে চিনতাম, এখন আর চিনি না।
ও আচ্ছা, তাহলে তুমি বিয়ে করে ফেলেছো তাই না? ওকে তোমার মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে। কি অবাক হচ্ছেন যে আমার সন্তান কি করে হলো, আমি মা কি করে হলাম? এমন তো হওয়ার কথা ছিল না, তাই না? কিন্তু এই যে দেখেন, আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছি, আমি মাও হয়েছি, আমার সন্তানও আছে।
ভালো কথা, আপনার কথা বলুন, বিয়ে করেছেন? আর ছেলে মেয়ে কয়টা? আমি যতটুকু জানি, আমি যে অভিশাপ আপনাকে দিয়েছিলাম, অভিশাপটা যদি ঠিকঠাক ভাবে লেগে থাকে তাহলে তো আপনার সুখে থাকার কোনো কথাই আসে না। কি ব্যাপার, তোমরা দুজন এভাবে, আর দোলা দোলা একদমই সেজে গুজে, আর তুমি ওর হাত ধরে এভাবে দাঁড়িয়ে আছো কেন?
হাত ধরে আছি কেন বুঝতে পারছো না? আমি দোলাকে বিয়ে করেছি।
কি কি বললে তুমি এটা? তুমি দোলাকে বিয়ে করেছো মানে? তুমি তুমি এই কাজটা কেন করলে?
হ্যাঁ, বিয়ে আমি করেছি, আমার ইচ্ছে হয়েছে, ওকে আমার ভালো লাগে তাই আমি বিয়ে করেছি। তাছাড়া তোমাকে দিয়ে আমি কি পেয়েছি? হ্যাঁ,
কি বলতেছো জন তুমি? হ্যাঁ, মানে তুমি তুমি তোমার পিএকে বিয়ে করে ফেলেছো তোমার স্ত্রী থাকা সত্ত্বেও। জন, তুমি আমার সাথে এই কাজটা কেন করলে? হ্যাঁ, আমি না তোমার স্ত্রী।
আমি যা করেছি না একদম ভালো কাজ করেছি। গত পাঁচটা বছর হয়েছে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। এই পাঁচ বছরে তুমি আমাকে কি দিতে পেরেছো? কোনো কিছুই দিতে পারো না। এখন পর্যন্ত আমি সন্তানের বাবা হতে পারি, ঠিক আছে? আর তোমাকে বিয়ে করার পর থেকে আমার মান সম্মান সবকিছু ধুলোর সাথে মিশে গেছে। একটা গেঁয়ো খ্যাত তুমি, একটা কৃষকের মেয়ে, আর তোমার সাথে আমার লেভেল কোনো অ্যাঙ্গেলে যায় না। আর পাঁচটা বছর ধরে আমি তোমার সাথে সংসার করে কোনো কিছু পেইনি। I mean আমার পক্ষ থেকে কোনো লাভ হয়নি। আমি যা চেয়েছি তা কখনোই পাইনি। এখন ওকে বিয়ে করছি তার একটাই রিজন, তুমি যে আমাকে দিতে পাওনি সেটা দোলা আমাকে দিল, যার কারণে আমি দোলাকে বিয়েটা করছি।
কি বললা তুমি এটা? এই পাঁচ বছরে আমি তোমাকে কি দিয়েছি তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, এই পাঁচটা বছর তোমার বিজনেসটাকে দাঁড়া করানোর জন্য আমি দিন রাত এক করে খেটেছি তোমার জন্য। আর আমি তোমার জন্য এতটাই কাজ করছি যে কখনো নিজের দিকে তাকানোর সময় পাইনি। আমার নিজের কাছে তো খারাপ লাগে যে আমি কিরকম হয়ে গেছি, কিন্তু সব কার জন্য? শুধুমাত্র তোমার জন্য। আর তুমি আমাকে এখন বলতেছো যে আমাকে তোমার ভালো লাগে না? হ্যাঁ, আমি দেখতে খারাপ?
জন একদম ঠিক কথা বলেছে। তুমি যদি ওকে একটা সন্তান দিতে পারতে তাহলে কি ও আমাকে বিয়ে করতো? কখনো করতো না। নিজে আগে বুঝতে শিখো তোমার দোষটা কোথায়।
তুই তুই একদম কথা বলবি না, আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলতেছি, আর তোকে তোকে তো আমি বাসা থেকে বের করে দিব।
এই শোনো, তোমার সব ঘ্যানোর ঘ্যানোর ব্যানোর কোনো শোনার মতো একটু আমার সময় নেই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দরকার আমার বংশের প্রদীপ, যেটা দেওয়ার মতো সামর্থ্য তোমার নেই, কারণ তুমি হচ্ছে একটা বন্ধা। আজীবন চেষ্টা করলেও আমাকে সন্তানের বাবা হওয়াতে পারবে না। আর এই কারণে তোমার সাথে সংসার করার বিন্দু পরিমাণ ইচ্ছে আমার। শোনো, আমি ভালোই ভালোই বলছি, আমার জীবন থেকে এই মুহূর্তে তুমি চলে যাও।
কি বললা তুমি? হ্যাঁ, আমাকে তুমি বন্ধ বলতেছো? মানে তুমি এইটা ভাবতেছো যে আমার বাচ্চা হবে না, আমি একজন বন্ধা মেয়ে? আচ্ছা জন, একটা কথা বলো তো, আমি তোমাকে কতবার করে বলেছি চলো চলো ডাক্তারের কাছে যাই, আমরা টেস্ট করাই, কিন্তু তুমি তুমি কখনোই ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি ছিলে না। আমি এটাও বলেছি যে গিয়ে দেখি যে কেন আমাদের বাচ্চা হচ্ছে না, আর তুমি কি না আজকে একটা মেয়েকে বিয়ে করে না আমাকে বলছো বন্ধা।
এই কিসের জন্য আমি কিসের জন্য ডক্টরের কাছে যাবো? হ্যাঁ, আমি খুব ভালো মতোই জানি যে আমার মধ্যে কোনো প্রবলেম নেই, প্রবলেম আছে সব তোর মধ্যে। আর আমি এটাও জানি মেডিকেল গিয়ে যদি আমি চেক আপ করাই তাহলে দোষটা তোরই বের হবে, আমার না। সো আমার মেডিকেলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, মেডিকেল গেলে তুই যাবি, আর এখন দরকার পড়ে তুই একাই যা, কারণ আমি জানি যে আমি ঠিক আছি, আমার বাবা হওয়ার যোগ্যতা খুব ভালো মতোই আছে। আর শোন, এত কথা বাড়াতে চাই না তোর সাথে, এই মুহূর্তে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, আমি আমার নতুন বউয়ের সাথে একসাথে থাকবো। যা যা।
হুম, আমি চলে যাব, আমি থাকবো না এই বাড়িতে। আর কেনই বা থাকবো? হ্যাঁ, তুমি তো বিয়ে করে ফেলেছো সুন্দরী একটা মেয়েকে দেখে, যে মেয়ে নাকি তোমাকে বাচ্চা দিতে পারবে, আর তুমি বললে না যে আমি বন্ধা। আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম আমি বন্ধা। আর তুমি কি করে ভাবলে? হ্যাঁ, তুমি যেখানে তোমার বউকে নিয়ে থাকবে সেই বাড়িতে আমি থাকবো? মরে গেলেও না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তবে একটা কথা যাওয়ার সময় বলে গেলাম আমি, তুমি এই মেয়েকে বিয়ে করেছো না? হ্যাঁ, কেন বিয়ে করেছো? ওর রূপ আছে, ওর গুণ আছে, ও তোমাকে বাচ্চা দিবে, সুখে সংসার করবে, তাই না? তুমি জন জীবনে সুখে সংসার করতে পারবে না, তোমাকে আমি অভিশাপ দিয়ে গেলাম, তোমার এই সুখের সংসার থাকবে না, তুমি জ্বলে পড়ে শেষ হয়ে যাবে।
যাই হোক বেবি, আপদটা তাহলে বিদায় হয়ে গেছে। এখন থেকে এই সংসারের মধ্যে, এই বাড়ির মধ্যে শুধু তুমি একাই রাজত্ব করবে, আর কেউ না। ঠিক আছে, চলো। তোমার দেয়া অভিশাপগুলো আমার জীবনে খুব ভালো মতোই প্রতিফলন হয়েছে। আমি এখন রাস্তার ফকির হয়ে গেছি। তুমি জানো, যখন তোমাকে ছেড়ে দেই, তার সাথে সংসার শুরু করি, আমাদের না তিন মাস পার হয়ে যায়, বাট কোনোভাবে বেবি কনসেপ্ট করছিল না। এরপরে এরপরে একটা পর্যায়ে গিয়ে যখন মেডিকেল চেক আপ করে জানতে পারি যে সমস্যাটা আমার, আমি কোনোদিনও বাবা হতে পারবো না। তারপর তোমার জন্য আমার অনেক কষ্ট হয়েছিল, অনেক অনুতপ্ত হয়েছিলাম, অনেক খারাপ লেগেছিল, কিন্তু তার মধ্যে সবকিছু শেষ হয়ে গেছে জানো। আমি না ওর মায়ায় পড়ে গেছিলাম, ওর মায়ায় পড়ে আমার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সব কিছু ওর নামে করে দিয়েছিলাম। কিন্তু কিছুদিন পরে আমি জানতে পারি ওর আসল রূপটা। ও আমাকে না, আমার অর্থ সম্পদ, আমার টাকা পয়সা এসবকে ভালোবেসেছিল। ও আরেকটা ছেলের সাথে রিলেশন করে তাকে বিয়ে করে নেয় আর আমাকে ওই বাড়ি থেকে বের করে দেয়। এরপর থেকে আমি নিঃস্ব, আমার আমি বলতে আপনার কেউই নেই, আমি রাস্তার ফকির হয়ে গেছি। আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু আমার না, ওটা উবার চালাই, I mean মহাজনের কাছ থেকে নিয়েছি। কি করব, রিক্সা তো আর চালাতে পারবো না, তাই আর কি।
আচ্ছা, তার মানে আল্লাহ পাপের বিচার ঠিকঠাক ভাবেই করে, কি বলেন মিস্টার জন?
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছ। আল্লাহ আমার বিচার করেছে, খুব ভালো মতোই করেছে।
জানেন, এতদিন না আপনার কথা আমার খুব মনে পড়তো, মানে সময় পেলে আপনার কথা ভাবতাম, কিন্তু বিশ্বাস করেন আপনার এই কথা শোনার পরে আমার যে কি ভালো লাগছে, মানে ওই যে কথায় আছে না যে একটা তৃপ্তি কাজ করে, আমার মধ্যে না সেম তৃপ্তি কাজ করতেছে। আজকে যে আমার কি ভালো লাগতেছে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না। আপনি জানেন, হ্যাঁ, যেদিন আপনি আপনার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছিলেন আমার কতটা খারাপ লেগেছিল। অবশ্য ভালোই হয়েছে, কথায় আছে না আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আপনার কাছ থেকে চলে আসার পরে এই যে ওর বাবার সাথে আমার বিয়ে হয়,
আর আপনাকে এটাও বলে রাখি, ওর বাবা এত ভালো একজন মানুষ, আমাকে এত ভালোবাসে, আমাকে এত সম্মান করে, এত কেয়ার করে, আমার কোনো কিছু না কমতি রাখে না। কোনো কিছু চাওয়ার আগে আমার সামনে চলে আসে, বলতে পারেন মাথায় করে রাখার মতো। ওই যে কথায় আছে না, মাথায় রাখে যেন ময়লা না লাগে, নিচে রাখে না যেন পিঁপড়ায় কামড়ায়, ঠিক এমন। যাই হোক, আপনার জীবন থেকে চলে এসে আমার ভালোই হয়েছে। আমি এখন অনেক ভালো আছি, আমার স্বামী আমার সন্তান নিয়ে অনেক সুখে আছি। এনিওয়ে, আপনার সাথে আর কথা বলতে চাই না। আপনি তো আপনার পাপের ফল পেয়েই গেছেন, আর আপনি এইটাই ডিজার্ভ করেন।
আচ্ছা মোনা, তুমি যদি কিছু না মনে করো, আমি কি তোমার বাচ্চার মাথায় একটু হাত বুলাতে পারি?
খবরদার, একদমই দুঃসাহস করবেন না। হ্যাঁ, আপনার হাত যদি আমার সন্তানের মাথার উপর পড়ে না, তাহলে দেখা যাবে আমার সন্তানের না বড় কোনো একটা বিপদ ঘটে যাবে। কেন যাবে জানেন? কারণ আপনি মানুষটাই হচ্ছেন একটা কুলাঙ্গার। আপনার ছোঁয়া যদি আমার সন্তান পায় না, আমার সন্তানের জীবনে হয়তো কোনোদিন মঙ্গল বলে কিচ্ছু হবে না। এনিওয়ে, থাকেন, আপনার সাথে কথা বলার রুচি আর আমার নাই। মা চলো।